হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সকলে?
এ কাংড়া,
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো কাংড়া,
Raju Anima পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
বলো কাংড়া।
চারিদিকে বন জঙ্গলে ঘেরা এমন প্রাকৃতিক পরিবেশে সকালের সূর্যোদয় দেখতে সত্যিই মন ভরে যায়। দেখো না, চারিপাশে সুন্দরবনের পরিবেশ এতটাই সুন্দর যে সকালে এসে মনে হয় যে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকি।
সবসময় কেউ সাহায্য করতে নেই বলো, নিজে নিজে চলতে হয়, সবসময় কেউ সাহায্য করতে নেই না, অন্যদের সাহায্য করতে হয়, আর নিজে পড়ে গেলে একা একা উঠতে হয়, নিজে চেষ্টা করতে হয়।
নিজে একা একা চেষ্টা করতে হয় ওঠার, কিছু করার, বুঝতে পেরেছো শোনা? নিজে চেষ্টা করতে হয় সব কিছু, নিজে না পারলে বারবার তারপর কাউকে বলতে হয় যে এটা আমাকে একটু হেল্প করো। নদী তো বড় আছে।
বন্ধুরা, সোনার বাবু যে সোনাকে এত ভালো ভালো উপদেশ দিল, কি বুঝলো কে জানে। সব কথাগুলো কি মাথার উপর দিয়ে গেল, না এক কান দিয়ে ঢুকলো আর এক কান দিয়ে বেরিয়ে গেল, সেটা তো আপাতত বোঝা যাচ্ছে না। আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকে জানাতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণে বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাদের সাথে থেকো কিন্তু। টাটা।